আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি টোটো কোম্পানির ম্যানেজার, সারা রাত বিনা বেতনে মোবাইল দেখা চাকরি করে সকালবেলা ঘুম থেকে উঠে বেরাস না করা মূলা ভাতটা দিয়ে ভিজা বিরিয়ানি খাওয়া দাওয়া বের হলো। যেহেতু দলিল বিন হামাকে হলো সব গিরাম, কারণ হলো আমি হলো খা বংশের ছোল, যেখানে যাই শুধু খা খা করি। চাচা কোনো চাচা নশো পঁচানব্বই টাকা কম এক হাজার টাকা আমার কাছে লুট আছে রে, ভাঙতে হবে যে ভাঙতে হয় তাহলে একটা রুটি দেন। চাচা করছে কী করলো, আমার রুটির দামই হলো গান নশো নব্বই টাকা কম এক হাজার টাকা, আর তুই নশো পঁচানব্বই টাকা কম এক হাজার টাকা রুটলি যাচ্ছ, যা রুটি হবে না। তাই চলা গেল মনের দুঃখে। যা দেখি পাড়াত হাঁস পুড়িচ্ছে, হাঁসের দিকে অনেকক্ষণ ধরে তাকে তাকে দেখনু যে না হাঁস যা খেতে কতই ভালো হবে, কতই স্বাদ লাগবে। আমার আবার লোভ নাই, ওই হাঁস পোড়ালার বাড়িতে আমি আঠাশ বার গেছি দেয়নি, আর পঁয়তাল্লিশ বার যামো, দিলে দিবেন না দিলে না দিবে, তাই লোভরার মধ্যে আমি যাই থাকবো নাকি। যাই হোক, মনে বড় শান্তি দিয়ে আমি পাতালত গেনু, যা দেখি যে পাতালত যা দেখি লালা কাটা মেশিন, মেশিন দিয়ে লালা কাটিচ্ছে। আগে মানুষ গ্রামও তা হাত দালা হতে দিচ্ছিল। আর একটা কাহিনী হলো, আমি যখন বারবার ফেল করেছি মা কোথায় যা লালা তুলে নেই, লালা পড়মু, মানে হাসালত দিয়ে লালা জাল দিচ্ছিল, হাত দিয়ে হাত দিয়ে আমি উকরা উকরা তুলে দিচ্ছিল। ফেল করলে তখন শাস্তি আসলো। তো মা কোনো মা এখন কিভাবে শাস্তি দিব, যেহেতু লালা আর পাতাল হাত দেয় উকরান তোলা লাগে না, কারণ লালা কাটালা প্রতিটা জিনিস আটশো টাকা করে লিছে, দিয়া মেশিন দিয়াই লালাকে দিচ্ছে। তা না কি করবো, মা করছে শোন, এবার যদি তুই ফেল করিস তো লালা আর তোলামো না। তো আমি খুশি হন যে লালা তোলার মধ্যে তো ভালোই হলো, মা আমার ভালো হয়ে গেছে। কইছে এখন থেকে কাদের গুলি আছে না, গুলি তুলা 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 আমাকে বাড়ির উঠান তুই পূরণ করবো। আমি কোনো যাক শালা, এইভাবেই কি আমাকে এই টোটো কোম্পানি ম্যানেজার শাস্তি দেওয়া লাগে? তো এর আগের বার মা যখন প্রথম আসা পরীক্ষার খবর দিন রেজাল্টে, মা করছে তুই পরীক্ষা কি হসু? আমি কোনো মা ফার্স্ট দেবে ফার্স্ট ফার্স্ট হসি। কইছে তুই ফার্স্ট হসু, সারা দুনিয়ার মানুষ আছে করলেও তো আমি বিশ্বাস করবো না। সত্যি পারে কত রে টোটো কি কাহিনী? আমি কোনো মা কাহিনী তেমন কিছুই নাই, আমি ফার্স্ট দিয়ে হয়েছি, কিন্তু না উল্টা দিকে থাকে। করছে উল্টা দিকে থেকে ফার্স্ট, জীবনে বহু ফার্স্টের নাম শুনেছি, উল্টা দিকে ফার্স্টের তো কোনোদিন নাম শুনিনি। আমি কোনো ওই ফেল আর কি, শুরুর দিকে ফেল করেছি, ওই শুরুর দিকে ফেল মানে সর্বনিম্ন নাম্বারে আমি ফেল করেছি ফার্স্ট ডিভিশনে। মা করছে ওরে টোটো দাঁড়া, তোর আজ খবর আছে। ওই যে ঝাঁটা ধাবার মারিছিল, সে ধাবার আমি এক দৌড়ে নানি বেড়ে চলে গেছিল। নানি যখন শুনেছে আমি ফেল করেছি, তখন নানি করছে যা আমার তোর বাড়ির জায়গা নেই, তুই তাড়াতাড়ি বের হয়ে যা। পরে নানা করছে না না থাক, আমারই তো লাথি, টোটো কোম্পানির ম্যানেজার, আমি আগে ফেল করেছি নু, তুই আবার পাশ করবে, ইয়া আমার মতনই হাসে, কোনো সমস্যা নাই, তোর মা এবার আসুক, আল্লাহ ভালো সেটা আমি বসবো। কারণ হলো আমরা ফেল করা বংশধর আগে থেকেই, তাই এই ধারাবাহিকতা তুই রক্ষা করবো, যাতে কোনোদিন তোর পাশ না করা লাগে। দেখ মু কে কি করে, আমার বংশের নাম বদনাম কে করে রে, ফেল করাই যাবো তুই।